দেখবেন আমরা ঢাকা শহরে মিলাদুন নবীর মাসের মধ্যে বাবা এক ধরনের লিফলেট বিতরণ করে, লিফলেট লেখা আছে আমরা জানি দুই ঈদ, এটা আবার কোন ঈদ? মানে এরা বলতে চাচ্ছে রোজার ঈদ কোরবানির ঈদ ছাড়া তো কোনো ঈদ নাই, এখন এই মিলাদুন নবী এটা আবার কোথা থেকে আসলো? আচ্ছা, আমি আপনাদের কাছে জানতাম চাই, দুই ঈদ ছাড়া কি আর কোনো ঈদ আসেনি? সবাই বলেন আসেনি? কয়টা? হ্যাঁ, আমার ভাই বলছে ভাই নটা, আপনারা বলছেন তিনটা, আর কেউ কিছু বলবেন? <laughs> বলেন না বাজি। এবার আমি বলে দিই আপনাদেরকে, আমার ভাই বলছেন বায়ান্নটা কেন জানেন? কারণ জুমার দিন ঈদের দিন, তো বছরে বায়ান্নটা জুমার দিন হিসেবে বায়ান্নটা ঈদ বলছে আর কি। না, অসংখ্য অগণিত ঈদ আছে, তার মধ্যে আমি নয়টা ঈদের মুফাসসির কেরাম নয়টা ঈদের আলোচনা করেছেন, আমি নয়টা ঈদের কথা বলে যাই। অনেকে বলে রোজার ঈদ কোরবানির ঈদ ছাড়া নাকি কোনো ঈদ নাই, অথচ দেখেন আমি ঈদের আলোচনা করে যাচ্ছি, প্রমাণ দিয়ে যাচ্ছি। আমি বলি আপনারা গণেন। এক নাম্বার রোজার ঈদ, বলে না কি ঈদ? কোরবানির ঈদ। কয় নাম্বার? আশুরার দিনকে ঈদের দিন বলা করেছেন, ওই দিনকে ঈদের দিন বলা হয়েছে। সবাই বলেন মারহাবা। তাইলে মোট কয়টা? সবাই বলেন কয়টা? এখন দুই ঈদ ছাড়া আরো ঈদ আছে? বলেন না আছে? কয়টা বললাম? সবাই বলেন কয়টা? এবার আমি কয়েকটা ঈদের প্রমাণ দিয়ে যাই। মনে রাখবেন, যারা বলবে দুই ঈদ ব্যতীত কোনো ঈদ নাই, তারা আল্লাহর কোরআনকে অস্বীকার করবে। যারা বলবে দুই ঈদ ব্যতীত কোনো ঈদ নাই, তারা সহিহ বুখারীকে অস্বীকার করবে। যারা বলবে দুই ঈদ ব্যতীত কোনো ঈদ নাই, তারা ইবনে মাজাহ হাদিসকে অস্বীকার করবে। যদি কোরআনে ঈদ থাকে, সহিহ বুখারীতে ঈদ থাকে, ইবনে মাজাহ হাদিসে ঈদ থাকে, তাহলে আমাদের মানতে কি কোনো আপত্তি আছে? গভীর মনোযোগ বাবারা আমার, বন্ধুরা আমার, আমি বলতেছিলাম আমার মদিনার নবীর তিন হাজার বছর আগে এই দুনিয়ার মধ্যে একজন নবী ছিলেন, নাম হলো মুসা কলিমুল্লাহ। কি নাম? গরম না নরম? আজরাইলকে এমন ভাবে থাপ্পড় মারছে, আজরাইল আল্লাহর কাছে একটা দৌড় মারোয়া করেন, আল্লাহ যাতে করি আমাদের জন্য আসমান থেকে খাদ্য নাজিল করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কলিমুল্লাহ আর দেরি করলেন না, আল্লাহর কাছে দুইটা হাত উঠাই দিলেন, আর আল্লাহ মুসা নবীর দোয়া কবুল করে নিলেন। এবার মুসা নবীর উম্মতের জন্য আল্লাহ আসমান থেকে খাদ্য নাজিল করে দিলেন। এবার আস্তে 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 আমাদের নবীর পাঁচশো উনসত্তর বছর আগে এই দুনিয়ার মধ্যে একজন নবী ছিল, নাম হলো ঈসা রুহুল্লাহ। একদিন ঈসা নবীর উম্মতরা ঈসা নবীর কাছে এসে বলেন, নবী ওগো ঈসা রুহুল্লাহ, মুসা নবীর উম্মত, মুসা নবীর উম্মতের জন্য আল্লাহ আসমান থেকে খাদ্য নাজিল করেছেন। এই ঈসা, আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ যাতে করে আমাদের জন্য আসমান থেকে খাদ্য নাজিল করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মতের উপর আল্লাহ আসমান থেকে খাদ্য নাজিল করতেন। এবার আস্তে আস্তে ঈসা নবী একদিন বসে আছেন, ওনার কাছে এসে বলেন ওনার উম্মতরা, ঈসা আপনি আল্লাহকে বলেন আল্লাহ যাতে করে আমাদের উপর খাদ্য নাজিল করে। ঈসা নবী আর দেরি করলেন না, আল্লাহর কাছে দোয়া শুরু করে দিলেন। আর এই ঈসা নবীর দোয়াটা কোরআনুল কারীমের সপ্তম পারা একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ উল্লেখ করে দেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আনজিল আলাইনা, তুমি নাজিল করে দাও, মাইদাতাম মিনাস সামাই, আল্লাহ আসমান থেকে তুমি খাদ্য নাজিল করে দাও, তাকুনু লানা ঈদাল লিআউয়ালিনা ওয়া আখিরিন। আল্লাহ এই আসমানি খাদ্যটা পেয়ে আমরা পূর্ববর্তীরা পরবর্তীরা যাতে করে ঈদ পালন করতে পারি, খুশি উদযাপন করতে পারি, আনন্দ করতে পারি। আমি আপনাদের কাছে জানতাম চাই, আমার মদিনার নবীকে যদি আল্লাহ তৈয়ার না করত, নবীকে যদি সৃষ্টি না করত, ঈসা নবীকে আল্লাহ তৈয়ার করতো নি? আরো জোরে করতো? তো ঈসা নবীর উম্মতরা যদি একটা আসমানি খাদ্য পেয়ে, কোরআনে রয়েছে, একটা আসমানি খাদ্য পেয়ে তারা যদি ঈদ পালন করতে পারে, খুশি উদযাপন করতে পারে, আর যেই নবীর কারণে কুল কায়নাত পেলাম, ওই নবীকে পেয়ে আছে। দুই নাম্বার সহিহ বুখারী, আমার নবীর জলিল কদর সাহাবী হযরত ওমর একদিন বসে আছেন। হযরত ওমরের কাছে এক ইহুদি আসলো। সহিহ বুখারী কিতাবুল ঈমান পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এক ইহুদি এসে ওমরকে বলেন, ওমর, তোমাদের নবীর উপর আল্লাহ কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল করেছে, লাউ নাজালাত আলাইনা, ওমর যদি এরকম একটা আয়াত আল্লাহ আমাদের উপর নাজিল করত, লা তাত্তাখাযনা যালিকাল ইয়াউম ঈদান, ও ওমর ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসাবে পালন করতাম। ওমর বলেন, কোন আয়াত? আল ইয়াউমা আকমালতু লাকুম।
দীনাকুম। হযরত ওমর বলেন, এই আয়াতটা আল্লাহ মদিনার নবীর উপর নাজিল করেছেন আরাফার দিনে। সুবহানাল্লাহ। সেই জন্য আরাফার দিনকে ঈদের দিন বলা হয়। বাবা, কোরআনের একটা আয়াত নাজিল করার কারণে যদি আরাফার দিন ঈদের দিন হতে পারে, আর যেই নবীর উপর পুরা কোরআন আল্লাহ নাজিল করে দিলেন, ওই নবীর আগমনের দিন আমাদের জন্য কি ঈদের দিন হতে পারে না? আরো জোরে, পারে না? দুই নাম্বার। তিন নাম্বার, সিয়াসিত্তার অন্যতম কিতাব ইবনে মাজাহ, হাদিস নাম্বার এক হাজার আটানব্বই নাম্বার হাদিস। একদিন আমার নবী বলেন, ইন্না হাজা ইয়াউমুল ইয়াউমুল ঈদে জাআলাল্লাহু লিল মুসলিমিন ফামান জা ইলাল জুমাতে ফালয়াক্তাসিল। আমার নবী বলেন, উম্মত, জুমার দিন তোমাদের জন্য ঈদের দিন। তোমরা যারা জুমার নামাজ পড়তে আসবে, তোমরা ওযু করে আসবে, গোসল করে আসবে, মেসওয়াক করে আসবে, কেননা এই জুমার দিন তোমাদের জন্য ঈদের দিন। আমি মদিনার নবী ঘোষণা করে দিলাম।
বন্ধুরা আমার, আমি বলতেছিলাম নবীজি
ডাক দিয়া বলেন, উম্মত, জুমার দিন তোমাদের জন্য ঈদের দিন। এক সাহাবী দাঁড়ায়া গেলেন, নবী গো, এ জুমার দিন ঈদের দিন, এটার কারণটা কি? কেন জুমার দিন ঈদের দিন? এই কথাটা বলার সাথে সাথে মদিনার নবী বলেন, অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হলো খলিকাল আদম। এ জুমার দিন আল্লাহ আদম নবীকে সৃষ্টি করেছেন, তৈয়ার করেছেন। আদম নবীকে তৈয়ার করার কারণে, সৃষ্টি করার কারণে আমি নবী ঘোষণা করলাম জুমার দিন তোমাদের জন্য ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিও আদমকে সৃষ্টির কারণে জুমার দিন কিসের দিন? বাবা সবাই বলেন কিসের দিন? আমি আপনাদের কাছে জানতাম চাই, আমার নবীকে যদি আল্লাহ তৈয়ার না করতো আদম হতো? আরো জোরে হতো? কিতাবের নাম আল মুস্তাদরাক সহিহাইন আলা সহিহাইন, ইমাম হাকিমের কিতাব। সেখানের মধ্যে উল্লেখ করা হয়, আদম যখন জান্নাতের মধ্যে বসবাস করেন, একদিন আল্লাহ বলেন, ইয়া আদম, হে আদম, ইরফা রাসাকা, তোমার মাথাটা উপরের দিকে উঠাও। ফারাফা রাসাহু, আদম তার মাথাটা উপরের দিকে উঠাইলেন। ফারা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সারাদিকিল আরশ, আরশ আজিমের চৌকাঠের মধ্যে দেখতে পাইলেন আল্লাহর নামের সাথে আমার দয়াল নবীর নাম মোবারক। জোরে বলো সুবহানাল্লাহ।
ফাকালা আদম, আদম বলেন, ইয়া রব, হে প্রভু, মা হাজা নূর, এ আরশ আজিমে তোমার পাশে যে নূর, এটা কার নূর? তখন আল্লাহ বলেন, হুয়া নূরা নবিয়্যিন মিন যুরিয়াতিকা ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদি মুহাম্মদ। হে আদম, এটা হলো তোমার বংশধরের মধ্যে একজন নবীর নূর মোবারক, যার নাম আসমানের মধ্যে আহমদ, জমিনের মধ্যে মুহাম্মদ। লাউলা লামা খালাকতুস সামাআ ওয়ালা আরদাআ ওয়ালা আরশাআ ওয়ালা কুরসিয়া ওয়ালা জান্নাতা ওয়ালা নারা ওয়ালা জিন্নিয়ুন ওয়ালা ইনসিয়ুন। আদম, ওই নূর যদি আমি তৈরি না করতাম, আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, জিন, ইনসান, তুমি আদম সহ আমি আল্লাহ ওই নবীর নূরকে যদি তৈরি না করতাম, কুল কায়নাত আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ কিচ্ছু তৈরি করতাম না। সুবহানাল্লাহ। তার মানে আমার নবীর কারণে সব ফায়দা, আমার নবীর কারণে আদম সৃষ্টি। তো সে আদম সৃষ্টির কারণে জুমার দিন ঈদের দিন যদি হতে পারে, আর কুল কায়নাতের নবীর আগমনের দিন কি আমাদের জন্য ঈদের দিন হতে পারে না? বাবা আওয়াজ দেন না, পারে কি না? বাজি, জীবনে বহু জায়গা তো ওয়াজ করছি, করতেছি, আপনাদের দোয়ার বরকতে মনে হয় এখানে নতুন না, গতকালও চট্টগ্রাম করে আসছি। আদমকে সৃষ্টির কারণে যদি জুমার দিন ঈদের দিন হতে পারে, আর আমার দয়াল নবীর আগমনের দিন আমাদের জন্য কি ঈদের দিন হতে পারে না? আরো জোরে, পারে কি না? তাহলে দেখেন, দুই ঈদ ছাড়া আরো ঈদ আছে। আমি বলছিলাম কয়টা? বলি জাহের বাজে কয়টা? এর মধ্যে কোরআন দিয়ে প্রমাণ দিলাম, সহিহ বুখারী দিয়ে প্রমাণ দিলাম, ইবনে মাজার হাদিস দিয়ে প্রমাণ দিলাম। তাহলে যারা বলবে দুই ঈদ ব্যতীত কোন ঈদ নাই, তারা বাজি কোরআন হাদিস পড়ে না অথবা পড়লো মানে না, সেই জন্য তারা দুই ঈদ ছাড়া কোন ঈদ খোঁজ করে পায় না।